আজকে আমাদের Al-Jumira Hospital-এ আল্লাহর রহমতে এই সকালে দিয়ে টোটাল ৮টা না ৯টা ডেলিভারি হলো আলহামদুলিল্লাহ। বাকি চারজন তো কালকে ছুটি দিয়ে দিয়েছি, আর এই চারজন এখন সকালে আছে আল্লাহর রহমতে। এই বাবুটা ভোরবেলা হয়েছে, এটা করটিয়ার। এই বাবুটাও দেশের বাইরে, বাবুর বাবা হচ্ছে সিঙ্গাপুরে থাকে মনে হয়, সিঙ্গাপুরে থাকে। এর বাবাও বাইরে থাকে, এর বাবাও বাইরে থাকে। এই যারা বাইরে থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। আসলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা হচ্ছে আপনাদের ফ্যামিলিকে বোঝাতে পারতেছেন যে এখানে গেলে Normal delivery হবে। এবং যদিও আপনাদের ওয়াইফরা অনেক ঝামেলা করেছে এখানে আসার পর যে আপনারা পাঠিয়েছেন আপনাদেরকে, মানে তখন তো আসলে প্রচণ্ড ব্যথা থাকে, অসহ্য ব্যথা। ওই ব্যথাতে অ্যাকচুয়ালি যাই বলে না কেন এটা আমরা মনে রাখি না। তো আপনারা আসলে চেয়েছেন যে আমার কাছে আসুক, আপনারা আমাকে ভরসা করেছেন। আর দেশের বাইরে যারা থাকেন তাদের প্রতি রেসপন্সিবিলিটি অনেক বেশি বেড়ে যায়, কারণ তারা হচ্ছে অনেক ভরসা করে দূর থেকে জাস্ট আমার ভিডিও দেখে পাঠাচ্ছেন। তো যাই হোক, প্রত্যেকটা বাবু ভালো আছে, আপনাদের আস্থা যে রাখতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। আপনাদের ওয়াইফরা যত ঝামেলাই করুক আমরা কিছু মনে করিনি। সুস্থ যে একটা বাবু হয়েছে এবং আপনাদের ওয়াইফরা সুস্থ আছে, এখন সুস্থভাবে ছেড়ে দিব, বাড়ি চলে যেতে পারে। এবং কি পরবর্তীতে আমার যেটা কথা যে প্রত্যেকটা মাকেই বলি আমরা এবং প্রত্যেকটা ফ্যামিলিকে বলি যে এই যে Normal delivery হচ্ছে, নর্মাল হোক সিজার হোক যাই হোক, হওয়ার পরে কিন্তু বাচ্চার মাকে প্রচুর খাওয়াতে হবে। আপনারা শুকনা শুকনা খাওয়ান এই কাজটা করবেন না। সবাইকে হচ্ছে বেশি বেশি সবজি, মাছ, মাংস, দুধ, ডিম সব খাওয়াতে হবে। খাওয়ালেই দেখা যাবে যে এই যে নিচে একটু ছিঁড়ে যায়, আমরা তো সাইড কাটি না, হ্যাঁ কাউকে সাইড কাটি না ইমার্জেন্সি ছাড়া। আমরা গত 7 বছরে একটা সাইড কাটতে হয়েছে, আদারওয়াইজ কিন্তু কোনো সাইড কাটতে হয়নি। সবগুলো কিছু কারো হয়তো কারো ছিঁড়ে যায়, যেমন এই বাবুর মার কিন্তু ইলাস্টিসিটি ভালো, একটু ছিঁড়েনি, কোনো সেলাই লাগেনি, কিচ্ছু লাগেনি। আর দেখা যায় ওর মার একটু লেগেছে, কি সুন্দর করে তাকিয়েছে। তো যাদের একটু করে ছিঁড়ে যাচ্ছে তারা যেটা বলেছি আমি যে খাওয়া দাওয়াটা করতে হবে, পায়খানা কষা করা যাবে না, প্রচুর শাক সবজি, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খেতে হবে। এগুলো যদি খায় তাহলে বাচ্চার মা ভালো থাকবে, সুস্থ হয়ে যাবে এবং বাচ্চাও ভালো থাকবে। আরেকটা আমি বলি যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর আগে এক গ্লাস পানি খাবেন এবং বুকের দুধ খাওয়ানোর পরে আরেক গ্লাস পানি খাবেন, তাহলেও দেখা যাবে পর্যাপ্ত দুধ পাবে। আর রাতে উঠে উঠে অবশ্যই খেতে হবে, না খেলে কখনোই বাচ্চা বুকের দুধ পাবে না। কাজে আপনাদের নিজেদের খেতে হবে, আর যদি নিজেরা ঠিকমতো খান তাহলে কিন্তু একমাত্র বাচ্চা বুকের দুধ পাবে এবং বাচ্চা সুস্থ থাকবে। Normal delivery হলো, এরপরে কিন্তু আপনাদের ইচ্ছা যে হচ্ছে বাচ্চাকে সুস্থ রাখা। কিভাবে সুস্থ রাখবেন? বাচ্চাকে অবশ্যই 6 মাস বয়স পর্যন্ত বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানিও খাওয়ানো যাবে না। আপনারা যদি খাওয়া দাওয়া করেন তাহলে একমাত্র সম্ভব। বাচ্চাকে ভালো রাখতে পারবেন তখনই যখন আপনারা বাচ্চার মাকে ভালো রাখবেন। আমি সবসময় বলতেছি আপনারা বাচ্চার মাকে ভালো রাখার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে Normal delivery করে প্রত্যেকটা মা, আপনারা মানে যত কিছু করেন সব কিছু বাচ্চার মাকে করবেন, দেখবেন বাচ্চা সুস্থ, বাচ্চা ফিট। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Al-Jumira Hospital-এর পাশে থাকবেন। এভাবে দোয়া করে যাবেন যাতে প্রতিদিন এত সুস্থ সুস্থ বাবু হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আর আপনাদের দোয়া, মানে আমাদের উপর আস্থা, এগুলোর জন্যই আসলে সম্ভব হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।